আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে নিয়ে চলে আসলাম আপনাদের জন্য পার্টি কাতান, যেগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল। এগুলো কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা থেকে শুরু। দেখেন এগুলোর সাথে কিন্তু অবশ্যই পেটিকোট আপনারা ফ্রি চাবেন। এটা কিন্তু হবে আঁচলটা, আর প্রথমে যেটা দেখালাম ওটা হবে বডিটা। এই যে আমার হাতে থাকবে বডিটা, আর হচ্ছে যেটা দেখালাম ওটা হচ্ছে আঁচল। 14 হাতের ব্লাউজ পিস সহ এই শাড়িটা এখনই অর্ডার করে ফেলুন আমাদের পেজ থেকে। অফার প্রাইস মাত্র 1000 টাকা। দেখেন এটার প্রাইসও থাকছে মাত্র 1000 টাকা। এটা হবে আপনার শাড়ির বডিটা, এটা থাকবে সম্পূর্ণ শাড়ির বডিটা, এটা থাকবে হচ্ছে আপনার আঁচলটা। এটা কিন্তু 14 হাত ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি, যেগুলোর মার্কেটে প্রাইস কিন্তু খুবই হাই, খুবই হাই প্রাইসের এই শাড়িগুলো কিন্তু আমরা পুজো উপলক্ষে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এটা কিন্তু থাকবে বডিটা, এটা হচ্ছে থাকবে আপনার আঁচলটা। সবাই কিন্তু দ্রুত পারচেস করে ফেলবেন আমাদের এই শাড়িগুলো। এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং এবং মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের এই কাতানগুলো। যারা জানেন আমাদের এক পিসের কাতানের অফার কিন্তু অনেক দিন পর পর আসে। এই কাতানগুলো কিন্তু খুবই হাই প্রাইস মার্কেটে, আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন, যাচাই বাছাই করে দেখতে পারেন অন্য অন্য পেজে কত আছে এইসব কাতানগুলো, আর হচ্ছে আমাদের পেজে কত। যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা কিন্তু অবশ্যই জানেন আমাদের এই শাড়িগুলোর প্রাইস কত। এগুলো কিন্তু আপনারা বিয়েতে, পুজোতে, পার্টিতে সব জায়গায় পরতে পারবেন। আবার সামনে মূলত পূজা আছে, পূজা উপলক্ষে যারা এগুলো কিনতে যাচ্ছেন এগুলোর সাথে কিন্তু অবশ্যই একটা করে পেটিকোট তারা ফ্রি পাবেন, সবাই ফ্রি পাবেন, যেই পারচেস করবেন সবাই কিন্তু ফ্রি পাবেন। দেখেন একটা শাড়ি, এটা হচ্ছে লালের ভিতরে কালো, ব্ল্যাক। দেখেন এটা হচ্ছে লালের ভিতরে ব্ল্যাক অ্যাডজাস্ট একটা শাড়ি। দেখেন এটা হবে বডিটা, এটা থাকছে আপনার আঁচলটা, আঁচল প্লাস বডি এবং 14 হাতের ব্লাউজ পিস সহ শাড়ি এখনই কিনে ফেলুন মাত্র 1000 টাকায়, সাথে থাকবে পেটিকোট ফ্রি। এটা আঁচলটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এটা আঁচলটা থাকবে খুবই গর্জিয়াস এবং শাড়ির বডিটা দেখেন, বডিটাও কিন্তু খুবই গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ বডি থাকবে এরকম। দেখেন একটা লাল শাড়ি, লাল শাড়ি কিন্তু পুজোতে সব থেকে বেশি চলে। দেখেন এই যে লাল শাড়িটা কিন্তু সব থেকে বেশি চলে। এটার প্রাইসও মাত্র 1000 টাকা, সাথে থাকছে পেটিকোট ফ্রি, ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যেদিন অর্ডার করবেন আমরা ওই দিনই পার্সেলটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের কিন্তু আপনারা যেদিন অর্ডার করবেন আমরা ওই দিনই পার্সেলটা পাঠিয়ে দিব। আমাদের অর্ডার নেওয়ার সময় হচ্ছে আজকে সকাল 11টা থেকে রাতের 11টা, সর্বোচ্চ 11টা 30 পর্যন্ত আমরা অর্ডার নিব। তারপর আমরা অর্ডার নিব না। তারপর আবার যদি কালকে সকালে বেঁচে থাকি তাহলে কালকে সকালে নিব। দেখেন এটা থাকবে আপনার বডিটা, এটা থাকবে হলো আপনার আঁচলটা। এগুলো কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু আপুদের চাওয়া পাওয়া এবং রিকোয়েস্টের একটা ভিডিও যে ভাইয়া আপনারা 1000 টাকা কাতানের শাড়ি ভিডিও দেন না, যেগুলোর সাথে পেটিকোট ফ্রি।
আপু আমরা কিন্তু নিয়ে চলে আসলাম, দেখেন মাত্র 1000 টাকায় কাতানগুলো, মাত্র 1000 টাকা পিওর সফট এই কাতানগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ শাড়িটা সফট হবে, সম্পূর্ণ শাড়িটা হবে সফট। অনেক আপুরা জিজ্ঞাসা করেন ভাইয়া এগুলো কি গায়ের সাথে বেঁধে থাকবে নাকি? না আপু, এগুলো সফট হবে, একদম সফট। দেখেন এটা হবে আপনার আঁচলটা। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 14 হাত, প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত হতে হবে, না হলে কিন্তু শাড়ি নেবেন না। এই দেখেন এই শাড়িটার মাত্র 1000 টাকা। এটা হবে আপনার আঁচলটা, সরি এটা বডিটা, এটা হবে আপনার আঁচলটা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আপনি কোন শাড়িটা দিছেন। পারলে আপনারা দ্রুত মানে ফার্স্টে যখন শাড়িটা দেখাই আমি ভাঁজ অবস্থায়, ওই অবস্থায় স্ক্রিনশট দিলে আমাদের বেশি সুবিধা হয় শাড়িটা দেখাতে। এটা হবে আপনার বডিটা, এটা হবে আঁচলটা, বডি আঁচল সেম সেম হবে এটা। এই যে একটা শাড়ি, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এটা আঁচলটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আঁচল। এবং আপনার বডিটা হবে এটা। সবাই কিন্তু বডি স্ক্রিনশট নেবেন, আঁচলের স্ক্রিনশট নিলে কিন্তু আমরা বুঝতে পারবো না। এই যে বডিটা যেটা আমরা দেখাই, বডিটা আঁচলটা কিন্তু ভিতরে থাকে, আঁচলের স্ক্রিনশট দিলে কিন্তু হবে না আপু, বডি স্ক্রিনশট দিতে হবে। বডি স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপু। এই দেখেন সবাই কিন্তু বডির স্ক্রিনশট দিবেন। এই যেটা আঁচলটা, এটা স্ক্রিনশট কেউ নেবেন না, স্ক্রিনশট নেবেন হচ্ছে আপনার এই যে বডি, যখন আমি বডিটা দেখাবো তখন স্ক্রিনশট নেবেন। এই যে এখন স্ক্রিনশট নেবেন। আর আপু স্ক্রিনশট আপনারা কিন্তু ভালো মতো দিবেন, আপনারা মাঝে মাঝে এমন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেখে আমরা বুঝতে পারি না যে এটা আমাদের পেজের শাড়ি নাকি অন্য পেজের শাড়ি। এই দেখেন এই যে বডির স্ক্রিনশট করবেন সবাই, সব সময় বডির স্ক্রিনশট করবেন, এই যে বডিটা স্ক্রিনশট করবেন, আমরা তাহলে বুঝতে পারবো। দেখেন আঁচলটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, কালো কালার আঁচল হবে, কালো কালার অ্যাডজাস্টমেন্ট। এই দেখেন এটা হবে আপনার সবুজ কালার, দেখেন বটল গ্রিন কালার যেটাকে বলে, দেখেন এটা কিন্তু গাঢ় সবুজ। এটা হবে বডিটা, বডির স্ক্রিনশট করবেন সবাই, বডির স্ক্রিনশট করবেন। এই যেটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে পিওর কাতান। পিওর কাতান যারা 1000-এর ভিতরে খুঁজতেছেন অবশ্যই পাবেন না কোথাও, কারণ এগুলো সেল করে আমরা, অন্য কোথাও সেল করে না, আপনি কীভাবে পাবেন? যারা যারা ভাবতেছেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন, এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল। এই যে বডির স্ক্রিনশট করেন, এটা কিন্তু বডিটা সম্পূর্ণ এক কালার, আঁচলটা হইতেছে আপনি দেখেন, আঁচলটা দেখেন। এগুলো কিন্তু আপনাদের কাছ থেকে আমি আবার টার্সেল করা আছে, এগুলো কিন্তু আপনাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি না, এগুলো নিচ্ছি আপনাদের ভালোবাসা। দেখেন এটা কিভাবে সম্ভব 1000 টাকায়, দেখেন কিভাবে সম্ভব। আবার নাকি সাথে থাকবে পেটিকোট ফ্রি, সাথে থাকবে পেটিকোট ফ্রি। দেখেন আবার থাকবে সাথে ডেলিভারি চার্জও ফ্রি। একটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি পাবেন, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। একটা প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এই যে একটা শাড়ি, এটা হবে আপনার আঁচলটা, এটা হবে আপনার বডিটা। সবাই কিন্তু বডি স্ক্রিনশট করবেন, আমি কিন্তু বলে দিতেছি, প্রত্যেকটা বারে বলে দিতেছি, কারণ আপুরা, অনেক আপুরা শুনে না, এত বলি ভিডিওতে তাও শুনে না, কি করার, আবার বারবার বলে দিতে হচ্ছে কথাটা। দেখেন এটা কিন্তু বডিটা, এটা হবে আপনার আঁচলটা। সবাই যখন বডি বলবো তখন বডি স্ক্রিনশট নেবেন, আঁচলের স্ক্রিনশট কেউ নেবেন না। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মার্কেটে গেলে আপনার লাগবে সর্বনিম্ন ৫,০০০ টাকায় কাতানটা। এটার প্রাইসও নিচ্ছি মাত্র ১,০০০, সাথে থাকবে পেটিকোট ফ্রি। এই যে বডি স্ক্রিনশটটা করেন আপু, বডি স্ক্রিনশটটা করলে কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিতে পারবো শাড়িটা। আমাদের মডারেটর কিন্তু সবসময় আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য বসে থাকে, আমাদের লোক কম তো এই জন্য আর কি আমাদের রিপ্লাই দিতে একটু সময় লাগে, তাও আমরা যতটুকু দ্রুত সম্ভব আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দিই। দেখেন এটা মাত্র ১,০০০ টাকা, দেখেন মাত্র ১,০০০ টাকা। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল আপুরা। যারা যারা এখনও শাড়ি কিনেন নাই, পূজার জন্য ভাবতেছেন কিনবেন, আপু ভেবে আর লাভ নাই, এগুলো অর্ডার করে ফেলুন। ১,০০০ টাকা কি পাওয়া যায় বোন? দেখেন এই শাড়িগুলো দিচ্ছি, সাথে আমরা পেটিকোট দিচ্ছি। দেখেন ১,০০০ টাকা কি পাওয়া যায়, ১,০০০ টাকা কোনো বাজেট হলো? এখন সর্বনিম্ন যাদের বাজার আছে তাদেরও মিনিমাম ৫,০০০ টাকা আছে কাতান কেনার জন্য। আপনি ৫,০০০ টাকা দিয়ে কিনে নষ্ট করবেন কেন টাকা? আমাদের কাছ থেকে কিনুন না সেম কাতানটা ১,০০০ টাকা, আবার সাথে থাকছে পেটিকোট ফ্রি। দেখেন সাথে থাকছে কিন্তু পেটিকোট অবশ্যই ফ্রি। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ ১৪ হাতের কাতান। এই দেখেন এটা হবে কাতান বেনারসি, এটা হবে কাতান বেনারসি। এটার প্রাইসও মাত্র ১,০০০, এটার প্রাইসও মাত্র ১,০০০ টাকা, মাত্র ১,০০০ টাকা। এটা হবে কাতান বেনারসি, এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা। এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র ১,০০০ টাকা। আপুরা ভাবতে অবাক লাগতেছে, অবাক লাগার কিছু নাই আপু, অবাক লাগার কিছু নাই। আমরা কিন্তু অনেকগুলো শাড়ি দেখাবো, এগুলো কিন্তু আপনারা জাস্ট স্ক্রিনশট করবেন, আপনারা জাস্ট স্ক্রিনশট করবেন। আমি আঁচল আর বডিগুলো দেখায় দিব। দেখেন এই যেটা হবে আপনার আঁচলটা, এটা হবে আঁচলটা, যেটা হবে বডিটা। সবাই কিন্তু আঁচল এবং বডি খুব দ্রুত স্ক্রিনশট করবেন, খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট করবেন। আমি কিন্তু জাস্ট এখন খুলে দেখাবো আমাদের কি শাড়িগুলো স্টকে আসছে এবং আজকে আবার স্টক থেকে চলে যাবে। খুব মায়া লাগতেছে শাড়িগুলোর জন্য। এগুলোর প্রাইস কিভাবে ১,০০০ টাকা হয়, সাথে পেটিকোট ফ্রি হয়। দেখেন এটা কি, এটা কিন্তু জামদানি, সম্পূর্ণ জামদানি, স্টোন ওয়ার্কের প্লাস হচ্ছে স্প্রিং ওয়ার্কের কাজ করা। এটা কিন্তু যে নিবে সে হবে সব থেকে ভাগ্যবান, আজকের সব থেকে ভাগ্যবান আমি মনে করি। এটা কিন্তু এক পিস দুই পিস কেউ চাবেন না, অবশ্যই দুই পিস কেউ চাবেন না, দুই পিস চাইলেও দিতে পারবো না আপু, সরি। এগুলো এক পিস করে আছে। দেখেন ওটা যদি আপনার 10 পিসও হইতো তাহলে মারামারি লেগে যেত, এক পিস তো আরো বেশি লাগবে। দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে আপনার বডিটা। সবাই কিন্তু বডি স্ক্রিনশট করবেন, আর যে যেখান থেকে দেখবেন কমেন্ট করে জানিয়ে যাবেন, ভাইয়া আমি কিনি নাই তবুও আমি আপনার ভিডিও দেখি, আমি অমুক জায়গা থেকে দেখতেছি, আমি অমুক জায়গা থেকে দেখতেছি। আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট না করলে আপনারা কিভাবে বুঝবো আমাদের সব থেকে অডিয়েন্স বেশি কোন দেশের, আমরা তো বুঝতেছি না।
তাও আমরা বুঝতে পারলাম যে আমাদের সব থেকে বেশি অডিয়েন্স হচ্ছে সৌদি আরবের। সৌদি আরব থেকে আমাদের ভিডিও সব থেকে বেশি দেখে। এই দেখেন, এটা হচ্ছে আঁচল, এটা হবে আপনার বডিটা। আমাদের সব থেকে বেশি ভিডিও থেকে সৌদি আরব থেকে। সৌদি আরব থেকে অর্ডারও আসে। সৌদি আরবে বসে তো অর্ডার করে না, অর্ডার করে বাংলাদেশি লোকের জন্যই, বাংলাদেশের তাদের যারা প্রিয়জন আছে তাদের জন্য অর্ডার করে তারা। এটা হবে বডিটা, এটা হবে আঁচলটা। এটার প্রাইসও নিচ্ছি মাত্র 1000 টাকার সাথে থাকবে পেটিকোট ফ্রি। অবশ্যই ফ্রি পেটিকোটটা কিন্তু কেউ নিতে ভুলবেন না। পেটিকোট ছাড়া কিন্তু এসব শাড়ি পরতে ভালো লাগবে না। দেখেন আমরা দিচ্ছি শুধুমাত্র পেটিকোট ফ্রি, শাড়ির সাথে কোনো পেজ আগে পরে পেটিকোট ফ্রি দেয় না। এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা। আমাদের আজকের এই ভিডিওটা থাকবে 24 তারিখ, 24 তারিখে আমাদের এই ভিডিওটা আপলোড করা হবে। যারা 24 তারিখের ভিতরে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। 25 তারিখে অর্ডার করবেন, যদি স্টকে থাকে পাবেন। এটা কিন্তু হবে আঁচলটা, না সরি এটা বডিটা, এটা হবে আপনার আঁচলটা। এটার প্রাইসও মাত্র 1000, সাথে থাকছে পেটিকোট ফ্রি। অবশ্যই আপনার জেলার নাম লিখে যাবেন, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটা সব থেকে বেশি দেখতেছেন আমরা কিভাবে বুঝবো, আপনার জেলার নামটা লিখে যাবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে বডিটা। মাত্র 1000 টাকায় কাতানগুলো অর্ডার করে ফেলুন। দেখেন লাস্ট একটা কাতান দেখাবো, কাতানের নাম হচ্ছে মায়াবী কাতান। দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা হবে বডিটা। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা রিফাত শাড়ি মেলা থেকে সবসময় কেনাকাটা করেন তারা কিন্তু জানেন আমরা কতটুকু রিজনেবল প্রাইসে শাড়িগুলো বিক্রি করে থাকি। আমরা কিন্তু শাড়ি বিক্রি করি না, শুধু হচ্ছে আপুদের মন পাওয়ার জন্য বিক্রি করি, বুঝতে পারছেন? আমাদের কিন্তু বেশিরভাগ হচ্ছে পাইকারিতে চলে যায়, আমরা খুচরা কম বিক্রি করি। খুচরা আমাদের শুধুমাত্র অনলাইনেই চলে, আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ। তো যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট এবং হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের ইনবক্সে মেসেজ দিবেন যার যেটা পছন্দ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।